ভিডিওর আমলটি খুবই কার্যকরী, খুবই শক্তিশালী, পরীক্ষিত। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে এই ভিডিওর আমলের কোনো অনুমতি নেই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। কালকের মতো কালকে একটা ভিডিও আপলোড করছিলাম, অনেকে উপকার পাইছেন। কালকে থেকে আজকের মধ্যে, অর্থাৎ একদিনের মধ্যেই উপকার পাইছেন আলহামদুলিল্লাহ। তো উপকার পাওয়ার জন্য যে আমি খুব ভালো, আমার আমলগুলো অনেক ভালো, এরকম না। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখতে হয়। অনেকে উপকার পাইছেন, কিন্তু ওই ভিডিওতে অনেক মানুষ দেখছেন, সবাই তো আর উপকার পান নাই, ঠিক আছে? তো সবাই হয়তো একই ঠিক রেখেও আমল করতে পারেন নাই, বা অনেকের তকদিরেও নাই, ওইগুলোও বিশ্বাস করতে হবে। শুধু আমল করলেই যে উপকার পেয়ে যাবেন এরকম কোনো আমল দুনিয়াতে নাই। এরকম যদি কোনো আমল থাকতো তাহলে একই আমলের জন্য, একই মানুষের জন্য দুজন মানুষ যখন আমল করবেন তাহলে ওই মানুষটা কার হইতো? যেহেতু আমলে কাজ হবে, তাহলে তো ওই মানুষকে দ্বিখণ্ডিত করে দুজনে দুই ভাগ দিতে হবে। তো এরকম কোনো কিছু নয়। তো আজকেও এরকম ওই কিতাব থেকে, যে কিতাব থেকে কালকে আমল দিয়েছিলাম নকশা সুলাইমানি, ওইখান থেকে আজকেও আপনাদের সামনে দিতেছি একটি আমল। ইনশাআল্লাহ ওইটাও কালকেরটার মতো কাজ করবে, ঠিক আছে? কারণ এই কিতাবটা অত্যন্ত শক্তিশালী একটি কিতাব। তবে এই কিতাবের কোনো ক্ষমতা নাই। যদি মনে করেন যে এটারই ক্ষমতা, এটাই সব কিছু করে দেয়, তাইলে এটা হবে শিরিক। সব কিছু ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনার কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এই কিতাব নয়, আমিও নয়। আমার মধ্যে এমন কোনো গুণ নেই যে এই গুণের কারণে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম কোন দুনিয়ার কোনো মানুষের কাছে এরকম কোনো কিছু নয়। সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা আপনাকে দৃঢ় মনে বিশ্বাস করতে হবে আর নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। অনেক সময় আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, মনে করি আল্লাহ আমি কাজ করে আর কি হবে, আমার কাজ কি আর কবুল হবে, এরকম করা যাবে না। অবশ্যই নিজে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস তো রাখবেনই, আর নিজের উপর একটু আত্মবিশ্বাস দৃঢ় রাখবেন যে আপনি যে আমল করতেছেন এটার দ্বারা অবশ্যই আপনি উপকার পেয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা বান্দার ধারণা অনুযায়ী ফল দেন, ঠিক আছে? সেই জন্য আপনার ধারণা ঠিক রাখবেন, তাহলে ইনশাআল্লাহ ফল পাবেন। আর যে জিনিসটার জন্য আপনি চাইতেছেন আল্লাহ তাআলার কাছে, ওই জিনিসটা আপনার জন্য কল্যাণকর হতে হবে। বৈধ তরিকার জন্য তো করবেন অবশ্যই, অবৈধ পন্থায় এইসব করলে বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না, বরং ক্ষতি হওয়ার লক্ষণ রয়েছে। আর বৈধ পন্থার জন্য তো অবশ্যই করবেন, কিন্তু এটা যে আপনার এটার দ্বারা আপনি তো বৈধ উদ্দেশ্যে আপনি এটা করবেন, এতটুকু আপনি জানেন যে আপনার উদ্দেশ্য সৎ না অসৎ। তো সৎ উদ্দেশ্য হলে তো এটা করবেনই না, সৎ উদ্দেশ্যের জন্য তো করবেন। কিন্তু এটা করার পরে যে আপনি যেরকম বুঝতেছেন যে আপনার ভবিষ্যতে এরকম হবে এরকম হবে, যেটা আপনি দেখতেছেন, পরিস্থিতি তো এটার উল্টাটাও হতে পারে। তো এটা উল্টা হবে নাকি এটা যেরকম আপনি দেখতেছেন ওইরকমই হবে, এটা কে জানে? ভবিষ্যৎ একমাত্র আল্লাহ তাআলা জানে না, আর কেউ জানে না। হয়তো বলতে পারেন অন্য কবিরাজ তো বলতে পারে, তো যে বলতে পারে ওইগুলো হচ্ছে সব বন্ড বাওতাবাজি, এরকম কোনো কিছু নয়। অদৃশ্য সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না, যেটা কোরআন শরীফে বলা আছে। কোরআন শরীফ থেকে বড় তো আর কবিরাজ নয়, যে কিতাবের শুরুতেই আছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এমন একটি গ্রন্থ যার মধ্যে কোনো ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। তাহলে এখন কবিরাজ যদি বলে সে অদৃশ্য সংবাদ বলে দেবে, তাহলে তো সে ফাউল। এখন বলতে পারেন যে এইভাবে হোক সে বললেই তো হয়, তাইলে এক কাজ করবেন, আপনি ভাত খেয়ে তাকে বলবেন কি দিয়ে খাইছেন আর পরবর্তী রক্তে আপনি কি দিয়ে খাবেন, যদি বলতে পারে তাইলে বুঝিয়েন যে ঠিক আছে। তো যাই হোক, ওইগুলাতে কান না দিয়ে কি আমল করলে আপনি উপকার পাবেন আসুন এখন সেগুলো জেনে নেই, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো একটা নকশা আপনারা দেখবেন, চার দেওয়ালের মধ্যে যেগুলো আছে ওইগুলাই নকশা, ওইগুলো আপনাকে লিখতে হবে। জুম করার স্বার্থে ওটার এটা পরিষ্কারভাবে লিখে আপনাকে দেখানোর জন্য হয়তো এটা জুম করবো, জুম করার কারণে হয়তো আশপাশের ওইটা নিয়ম নীতি ওইগুলা উর্দুতে লেখা, ওইগুলো আরবি না, হয়তো আবার মনে করতে পারেন নকশার আশেপাশে যে আরবি লেখাগুলো আছে ওইগুলোও কি লিখতে হবে, ওইগুলো লেখা লাগবে না। যে চার দেওয়াল আছে ওই চার দেওয়ালের ভিতরে যে নকশা ওইগুলো আপনারা লিখবেন। যদি লিখতে না পারেন কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আনবেন, প্রিন্ট করে আনলে তো আপনার ওই সাইটের উর্দু লেখাগুলো সহ আসবে। তো ওইগুলো আপনি কেচি দিয়ে চার দেওয়ালের বাহিরে যতগুলো আছে ওইগুলো আপনারা কেটে দিয়েন, শুধু নকশাটা আপনারা রাখবেন। এই নকশাটা যদি আপনি আপনার সাথে রাখেন, অপর পৃষ্ঠাতে আপনি যাকে বাধ্য করবেন তার নাম দেবেন, আর যেই আপনি বাধ্য করবেন যাকে তার নাম, তার মায়ের নাম দিবেন যদি জানা থাকে, মায়ের নাম জানা না থাকলে বাবার নাম দিবেন অথবা শুধু তার নাম দিবেন, ঠিক আছে। এখন বলতে পারেন এই নামে তো আরও অনেক মানুষ আছে, তাইলে কাজ কেমনে হবে? তাইলে এখন আপনি একটু অতীতে যান, একটু আগে যান। আগে বলছি না যে সব কাজ আল্লাহ তাআলা করার মালিক, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন। তাহলে আপনার যদি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস থাকে, আপনি তো নামের উপর বিশ্বাসে আপনি এইরকম মন মালিন্যতা হবে না যে তাহলে এই নামে তো আরও অনেক মানুষ আছে, তাহলে বোঝা গেল যে আপনার বিশ্বাসের মধ্যে গাফলতি আছে, সমস্যা আছে, ওইরকম বিশ্বাস নিয়ে কাজ হওয়ার কথা না। আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন, আপনি কি উদ্দেশ্যে করতেছেন আল্লাহ তাআলা আপনার নিয়ত দেখবেন, ওই নিয়ত অনুযায়ী আপনি ফল পাবেন। সুতরাং নাম দিয়ে যে কাজ হয়ে যাবে এরকম কোনো কিছু না। কাজ যদি না হওয়ার হয় তাহলে 14 গোষ্ঠীর নাম দিয়ে যদি আপনি তদবির করেন 0% ফল পাবেন। আর যদি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আমল করেন আর নাম নাই দেন, অর্থাৎ যেই তদবিরের নাম লাগে না ওইরকম তদবিরও করেন আর দৃঢ় বিশ্বাস থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাকে বলবো যে ওই তদবিরেই আপনি উপকার পেয়ে যাবেন। তো যাই হোক, অপর পৃষ্ঠাতে যার জন্য আপনি করবেন তার নাম, তার মায়ের নাম জানা থাকলে, অথবা বাবার নাম, অথবা শুধু তার নাম, আর আপনার নাম আপনার মায়ের নাম দিয়ে দিবেন, এতটুকু অপর পৃষ্ঠায়। আর যে পৃষ্ঠাতে আছে শুরুতে এই পৃষ্ঠাতে তো নকশাই থাকবে। তারপরে তাবিজে পরে আপনি যে কোনো দিন যে কোনো বারে যে কোনো কালি দিয়ে আপনি আপনার সাথে যদি রাখেন তাহলে ইনশাআল্লাহ 21 দিনের ভিতর আপনি অত্যন্ত চূড়ান্ত পরিমাণে ভালো রেজাল্ট পাবেন। চাইলে একাধিক আমল করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এটা আপনারা যদি করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে কালকের আমলে অনেকে উপকার পাইছেন, সেম কিতাব থেকে আজকেও আরেকটি আমল আপনাদের কাছে দিতেছি, ইনশাআল্লাহ অনেকে এটা থেকে উপকার লাভ করবেন। আজকেরটা আরও সহজ, মাত্র একটি নকশা। যে নকশাটা আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে, ওই নকশাটা কি করবেন, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আনবেন অথবা নিজেরা লিখে নেবেন যে কোনো কালি দিয়ে, লাল কালির কলম দিয়ে লেখার চেষ্টা করবেন। তারপরে ওইটা আপনি তাবিজে পরে আপনার সাথে রাখবেন, হাতে, গলায় অথবা কোমরে যে কোনো এক স্থানে রাখলেই হবে যে কোনো সময়। যদি আপনি এইরকম রাখতে পারেন, নকশার অপর পৃষ্ঠাতে দিবেন, আপনি যাকে বাধ্য করবেন তার নাম, তার মায়ের নাম বা অথবা বাবার নাম যদি জানা থাকে, জানা না থাকলে শুধু তার নাম দিবেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, এতে করে এই কাজ হবে ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাস নিয়ে যদি আপনারা এটা করেন, 21 দিন পর্যন্ত আপনি ব্যবহার করবেন, এর ভিতরে অপেক্ষা করবেন, এর ভিতরে দেখবেন ইনশাআল্লাহ অত্যন্ত ভালো পরিমাণে, ভালো চূড়ান্ত পরিমাণে একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অত্যন্ত শক্তিশালী এই তদবির, এই কিতাব। আল্লাহ তাআলার উপর ভরসা বিশ্বাস রাখলেই আপনি উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।